উপরে লেখা আছে হাবিব, নিচে লিখলাম আমি তোমার রিয়া বলছি। তো এখন এই রিংটোনটি তৈরি হবে হাবিব আমি তোমার রিয়া বলছি।
হাবিব, আমি তোমার রিয়া বলছি। হাবিব, আমি তোমার রিয়া বলছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা এই ভিডিওর শুরুতে একটি রিংটোন শুনেছেন, নিজের প্রিয়জনের নামে রিংটোন। তো আপনি চাইলেও কিন্তু আপনার প্রিয়জনের নামে এ ধরনের রিংটোন তৈরি করতে পারবেন। আপনার ভালোবাসার মানুষ অথবা যে কোনো প্রিয়জনের নামে এ ধরনের রিংটোন তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে জাস্ট আমি এই প্রসেসটি দেখিয়ে দিব কিভাবে আপনাদের প্রিয়জনের নামে রিংটোন তৈরি করবেন। আমি একদম সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, এই ভিডিওটি যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম দেখে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের হেল্পফুল ভিডিওগুলো পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, নিজের পছন্দের মানুষের নামে রিংটোন তৈরি করার জন্য আপনি সরাসরি গুগল ক্রোমে প্রবেশ করবেন। ওকে, গুগল ক্রোমে প্রবেশ করার পরে উপরে আপনারা সার্চ বারে লিখবেন FDMR party, FDMR। Just এখানে আপনারা FDMR party লিখে সার্চ করবেন। ওকে, FDMR party লিখে সার্চ করলে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি শো করবে। তো জাস্ট আপনারা ওয়েবসাইটটি ভিজিট করবেন, ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওকে, ওয়েবসাইটে প্রবেশ করার পর ওয়েবসাইটটি আপনাদের সামনে এরকম ইন্টারফেসে শো করবে। ভিউয়ার্স, এখানে আপনারা অলরেডি অনেক রিংটোন দেখতে পাচ্ছেন আগে থেকে তৈরি করা, বিভিন্ন গানের উপর এই রিংটোনগুলো তৈরি করা। তো আপনি চাইলে এখান থেকে এই রিংটোনগুলো প্লে করে দেখতে পারেন। তো এখানে আপনি অসংখ্য রিংটোন দেখতে পাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন মোর রিংটোন, এখানে ক্লিক করলে আরও রিংটোন শো করবে। তো ভিউয়ার্স, আমাদের মূল লক্ষ্য নিজের পছন্দের মানুষের নামে রিংটোন তৈরি করা। ওকে, তো আপনারা রিংটোন তৈরি করার জন্য ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর প্রথমে আপনারা একটি সার্চ বার দেখতে পাচ্ছেন। তো এখানে একটি সার্চ বার দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাকে লিখতে হবে মেক রিংটোন। তো জাস্ট আপনারা এখানে লিখবেন মেক রিংটোন, লিখে আপনারা সার্চ করবেন। ওকে, মেক রিংটোন লিখে সার্চ করলে ওয়েবসাইটটির ইন্টারফেস অন্যরকম হয়ে যাবে, আপনাদের সামনে এরকম ইন্টারফেসে শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট name ringtone, এখানে ক্লিক করবেন। ওকে, ক্রিয়েট নেম রিংটোনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেসে শো করবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ রিংটোন এবং এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক। আপনি রিংটোনের ব্যাকগ্রাউন্ডে যদি মিউজিক দিতে চান, আপনি কী ধরনের ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছেন এখানে আপনি সার্চ করে অ্যাড করতে পারবেন। তো আপনারা আরও নিচে চলে আসবেন রিংটোন তৈরি করার জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ দেওয়া, এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, your language, আপনি কি ভাষায় রিংটোনটি তৈরি করবেন। তো যেহেতু আমরা বাংলা ভাষায় তৈরি করব সে কারণে এখানে ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। জাস্ট ইংলিশে ক্লিক করলে ল্যাঙ্গুয়েজ শো করবে। তো এখান থেকে আপনারা বেঙ্গলি দিয়ে দিবেন। আপনারা উপরে দেখতে পাচ্ছেন বেঙ্গলি, জাস্ট এখানে বেঙ্গলি সিলেক্ট করে দিবেন।
ওকে, বেঙ্গলি সিলেক্ট করার পরে আপনারা একটু নিচে আসবেন। ফিয়ার্স একটু নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন your name. তো এখানে আপনাকে আপনার নামটা লিখতে হবে। তো জাস্ট আপনাকে এখানে আপনার নামটা লিখতে হবে, ইন্টার নেম here এখানে লিখতে হবে। তো আপনাকে কি নামে ডাকবে সেই নামটা লিখতে হবে। তো এখানে আমি আমার নামটা লিখে দিচ্ছি। ওকে, তো আমার নাম হচ্ছে হাবিব। তো এখানে আমি হাবিব লিখে দিলাম, হাবিব নামে ডাকবে। তো আপনারা তার নিচে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন, এখানে লেখা আছে ফোনটি পিক আপ করুন। তো আপনি যদি এখানে কিছু না লিখে এখন এই রিংটোনটি ক্রিয়েট করে ফেলেন তাহলে এই নামেই তৈরি হবে। তো আপনারা যেটি করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যারো, এখানে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করলে আপনার সামনে এই ট্যাবটি ওপেন হবে। এই ট্যাবটি ওপেন হওয়ার পরে আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, জাস্ট এখানে ক্লিক করবেন। তো জাস্ট আপনারা নিচেরটা সিলেক্ট করে দিবেন। ওকে, নিচেরটা সিলেক্ট করার পরে আপনার সামনে এরকম আরেকটি অপশন চলে আসবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন আরেকটি খালি ঘর চলে আসলো। তো এখানে আপনাকে লিখতে হবে আপনার প্রিয়জন আপনাকে কি বলে ডাকবে সেটা লিখতে হবে। অ্যাড your custom message, তো এখানে আপনাকে লিখে দিতে হবে আপনার প্রিয়জন কি বলে আপনাকে ডাকবে। তো এখানে আমি কিছু একটা লিখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে লিখলাম আমি তোমার রিয়া বলছি। তো উপরে লেখা আছে হাবিব, নিচে লিখলাম আমি তোমার রিয়া বলছি। তো এখন এই রিংটোনটি তৈরি হবে হাবিব আমি তোমার রিয়া বলছি। ওকে, যখন আপনার লেখা হয়ে যাবে এই রিংটোনটি ক্রিয়েট করার জন্য এখানে আপনারা ক্লিক করবেন। তো জাস্ট আপনারা এখানে ক্রিয়েট ইন MP3 click করতে পারবেন। তাছাড়া এখানে ক্লিক করলে MP4-এ ক্রিয়েট হবে। তো জাস্ট আপনারা এখান থেকে ক্রিয়েট ইন MP3-তে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইন MP3-তে ক্লিক করার সাথে সাথে রিংটোনটি তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি রিংটোনটি তৈরি হয়ে গেল। তো এখন আমি আপনাদেরকে রিংটোনটি প্লে করে শোনাচ্ছি।
হাবিব, আমি তোমার রিয়া বলছি। হাবিব, আমি তোমার রিয়া বলছি। হাবিব, আমি তোমার রিয়া বলছি।
তো ভিউয়ার্স, আপনার রিংটোনটি এরকম তৈরি হবে। আপনি যেটা লিখবেন রিংটোন সেটাই বলবে, সেভাবে রিংটোন তৈরি হবে। ওকে, তো এই রিংটোনটি তৈরি হওয়ার পরে আপনি ডাউনলোড কিভাবে করবেন? ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড MP3, just এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমার সেই রিংটোনটি ডাউনলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি রিংটোনটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি দেখালাম কিভাবে নিজের প্রিয়জনের নামে রিংটোন তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।